হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটা নতুন দিন শুরু করলাম। তো এই দেখো, ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলায়, ব্রাশ করে তারপর চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই প্রথম যে কাজটা থাকে সবার, পরিষ্কার করে সব কিছু মুছে নেওয়া, কারণ আরশোলার উৎপাত আছে সেই জন্য। তারপর চা বানাবো। তারপর চাটা খেয়ে চলে আসলাম ঘরের আর অন্য কাজ করার জন্য। আর এদিকে দেখো মন্দিরের পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। আমার হাজব্যান্ড প্রতিদিন সকালবেলায় চান টান করে পুজো দিয়ে দেয়, তো সেই জন্য আমার এতটা চাপ থাকে না সকালে। যেদিন না থাকে সেদিন কিন্তু আমি পুজো করি। তারপর এদিকে একটু জল খেয়ে চলে আসলাম কাজ করার জন্য। আজকে ভাবছিলাম খাটের নিচটা একটু পরিষ্কার করব, কারণ এই যে দেখছো চার পায়াগুলো সরানো আমার পক্ষে সম্ভব নয়, তাই আমি নিচে ঢুকে পরিষ্কার করছি। প্রচুর ধুলো পড়ে। আর এই ঝাড়ুটা নিয়েছি কারণ ওই যে দেখছো চারপাশের যে সাইডগুলো ফাঁকা আছে সেখানে কিন্তু প্রচুর ঝুলো থাকে, সেই জন্য এটাতে ঝাড় দিলে কিন্তু ঝুলগুলোও একবারে পরিষ্কার হয়ে যাবে। আর যে নিচে যেহেতু ব্যাগ রাখা থাকে তার জন্য ধুলোটা আরও বেশি জমা হয়। আর আমি কিন্তু সব কাজ অল্প অল্প করেই করি, একদিনে কিন্তু পুরোটা করি না। তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, কোনো দিন এখানটা পরিষ্কার করলাম, ঝাড়লাম, এরকমভাবেই চলে। তো আর এই যে অনেক কাগজপত্র সব খাটের নিচে ঢুকেছিল, আমার ছেলে আছে কাঁচি নিয়ে সব সময় কাগজ কাটতে থাকে সেই জন্য। তারপর ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম বিছানাটাকে ঝাড়ার জন্য, বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। তারপর আরও একবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানার উপরে যেহেতু অনেক ধুলো ছিল তাই আরেকবার পরিষ্কার করে নিলাম। তারপর ঘরটার মোছা সব আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। এদিকে দেখো ঘর আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মানি প্ল্যান্টগুলো দেখছো লাগিয়েছিলাম, এগুলো এক মাস বাড়ি যাওয়াতেই কিন্তু গাছগুলো সব মরে গেছিলো। আবার জল টল চেঞ্জ করার পরে গাছগুলোর পাতা বেরোতে শুরু করেছে। তো বেশি কিছু লাগাইনি কারণ আমাকে এখান থেকে চলে যেতে হবে তাই। এদিকে দেখো ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে আমার। রান্নাঘরটাও অল্প পরিষ্কার করে নিলাম, কিন্তু সেটা আর ক্যামেরাতে দেখালাম না, কারণ ও ক্যামেরা করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। আমাকে বারোটার মধ্যে রান্নাবান্নাও সব কমপ্লিট করতে হবে। আর এখন হয়েছে আরেক সমস্যা, কি সবজি করব সেটা নিয়েও চিন্তাতে থাকতে হয়। তো আজকে হলো বাঁধাকপি রান্না করেছিলাম আর গিন্দুরি ভাজা, আর তার সাথে হয়েছিল একটু শাক রান্না করেছিলাম। শাকটা অনেক দিন পরেই হলো, কারণ সব সময় শাক পাওয়া যায় না এখানে। তো যেদিন পাওয়া যায় আমি বলি সেদিনই শাক নিয়ে আসার জন্য। শাক খাওয়া ভালো শরীরের পক্ষে, কিন্তু পাই না তো কী করব। আর মাছ মাংস ডিমটাই তো খুব কমই হয়, ডিমটা যদিও হয় প্রতিদিন, মাছটা তো অনেক কম হয়। আর আজকে দেখো রাত্রে কোনো রান্না বান্না করবো না, কারণ এখানে চলছে মিলেট মেলা। তো সেখানে গেলাম, প্রথমে যাব না ভেবেছিলাম, কারণ এইসব খাবার আমার বাইরে ভালো লাগে না। তারপর দেখলাম আমি না গেলে ছেলেও যেতে পারবে না, তো তার জন্য আসলাম। তো রান্না নেই, আমরা কিন্তু একটু লেটই করে ফেলেছিলাম, কারণ ওর ডিউটি থেকে আসতে দেরি হলো। তারপর যখন গেলাম একটু ফাঁকা ফাঁকা চারিদিকটা, কিন্তু লোকজন তখনও ছিল। তো যাই হোক, আর এখানে কি কি খেলাম কি হলো, যদিও এটা শুধু খাওয়া দাওয়ারই মেলা, অন্য কিছু না। তো তোমরা একটু দেখে নাও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর সব থেকে বড় কথা কি জানো তো, প্রচণ্ড গরম, এর জন্য কোথাও রেডি হয়ে বেরোতেই ইচ্ছে করছে না। তারপর একটা কুলারের সামনে দেখে বসে পড়লাম চেয়ার নিয়ে। তো আমরা খেয়েছিলাম বড়া আর বড়া চাট, আর তারপর খেলাম ভেজ বিরিয়ানি। কিন্তু বিরিয়ানির খেতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, কারণ রায়তা টায়তা সব একসাথেই দেওয়া থাকে এই জন্য। তারপর মেলা থেকে ঘুরে এসে একটু বাইরে হাঁটতে বেরিয়েছিলাম। আর এদিকে দেখো চাঁদটাকে কত সুন্দর দেখাচ্ছে, পুরো গোল আর চারিদিক পুরো অন্ধকার আছে, তো কারেন্ট নেই এই জন্য। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।